Rony math জোনে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব মেট্রো রেলের যে রিসেন্ট এক্সামটা হয়েছে দুই হাজার চব্বিশ সালে, সেখানকার অঙ্কের সমাধানগুলো দেব। এই এক্সামটার প্রত্যেকটা অঙ্ক অনেক সুন্দর, অনেক গুছানো এবং অনেক যত্ন করে এই অঙ্কগুলো আমি চেষ্টা করব সমাধান করার জন্য, কারণ এই অঙ্কের যে গুরুত্বগুলো, গুরুত্বপূর্ণ সবগুলো ম্যাথ দিয়ে কোশ্চেনটা করানো। অনেক সময় দেখা যায় অনেক সিলি কোশ্চেন থাকে, সহজ কঠিন সবগুলো থাকে, এখানে সবগুলো কোশ্চেন একই ম্যাপে। তো আপনার এই কোশ্চেনগুলো আমি খুব সুন্দর করে বেসিক সহকারে দেওয়ার চেষ্টা করব, যাতে যারা ম্যাথে অনেক দুর্বল আছেন তারাও যেন এই অঙ্কগুলো দেখা মাত্র সমাধান করতে পারেন। তো শুরু করা যাক। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দুই গুণ। এই যখন এটা থাকবে তখন আমি এই পুত্রের বয়সটা ধরে আমি পিতার বয়সটা প্রথমে বের করব। এটা একটা চলকের সাহায্যে। কি রকম? আমি ধরে নেব যে পুত্রের বয়স কত? পুত্রের বয়স এক্স, পুত্রের বয়স এক্স। খুব সহজ এই অঙ্কগুলো, খুবই সহজ। শুধু একটা সূত্র ধরে, অনুপাত ধরে, অনুপাতের সূত্রের মাধ্যমে একটা সমীকরণ তৈরি করতে পারলে অঙ্ক সমাধান শেষ। তো পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, তাহলে আমি যদি পুত্রের বয়সটাকে এক্স ধরি তাহলে পিতার বয়সটা কত হবে? পিতার, এটা কিন্তু বর্তমান বয়স, পুত্রের বর্তমান বর্তমান বয়স এক্স ধরলাম, তাহলে পিতার বর্তমান বয়স হবে টু এক্স। যেহেতু বলছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের কি হবে? দুই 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 গুণ। এখন আট বছর আগে বয়স বের করবো আমি পিতা এবং পুত্রের। তাহলে আট বছর আগে মানে কি বয়স তখন কম হবে। আট বছর আগে পিতার বয়স কি হবে? পিতার বয়স হবে, পিতার বয়স হবে এই যে টু এক্স ছিল এখান থেকে আমার এই আটটা কি হবে? বাদ যাবে, বিয়োগ হবে। যেমন দেখেন এখন আজকে যদি আপনার বয়স যদি বিশ বছর হয় তাহলে আট বছর আগে আপনার বয়স কত ছিল? বিশ বিয়োগ আট কত? বারো। আজকে যদি আপনার বয়স তিরিশ হয়, যদি বলা হয় তাহলে দশ বছর আগে আপনার বয়স কত ছিল? তিরিশ বিয়োগ দশ বিশ। একইভাবে পিতার বর্তমান বয়স যদি টু এক্স হয় তাহলে আট বছর আগে পিতার বয়সটা কত হবে? টু এক্স বিয়োগ আট। একইভাবে আট বছর আগে পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়স হবে কত? পুত্রের বয়স বর্তমান বয়স হচ্ছে কত? এক্স। তাহলে আট বছর আগে পুত্রের বয়স হবে এক্স মাইনাস আট। তাহলে দেখেন আমি কিন্তু এখান থেকে পুত্রের বর্তমান বয়স প্রথমে এক্স ধরলাম, পিতার বর্তমান বয়স যেহেতু পুত্রের বয়সে দ্বিগুণ হবে এক্স গুণন দুই টু এক্স হলো। তাহলে পিতার পুত্রের বর্তমান বয়স এক্স পেলাম, পিতার বর্তমান বয়স টু এক্স পেলাম। এখন আমি আট বছর আগে পিতার বয়সও বের করব, আট বছর আগে পুত্রের বয়সও বের করলাম। সো আট বছর আগে পিতার বয়স কত হবে? Two x minus eight.
আট বছর আগে পুত্রের বয়স কি হবে? পুত্রের বর্তমান বয়স থেকে আট বিয়োগ করলে এক্স মাইনাস এইট হলো। যাক, এখন কোশ্চেনে পরের অপশনে বলা আছে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই। কবে ছিল এটা? আট বছর আগে। তাহলে আট বছর আগে পিতার বয়স কত ছিল? টু এক্স মাইনাস আট ভাগ আট বছর আগে পুত্রের বয়স কত ছিল? এক্স মাইনাস আট। এই যে পিতার বয়সকে পুত্রের বয়স দিয়ে ভাগ করলাম আট বছর আগেরটা, তখন তাদের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই, মানে সমান পাঁচ ভাগ দুই। খুব সুন্দর করে আমি এই সমীকরণটা বসালাম। এই সমীকরণটা যদি আপনারা তৈরি করতে পারেন অঙ্ক কিন্তু শেষ। তাহলে পিতার আট বছর আগে পিতার বয়স ভাগ আট বছর আগে পুত্রের বয়স সমান কত? পাঁচ অনুপাত দুই হবে, কোশ্চেনে বলা আছে। এখান থেকে অঙ্কটা সমাধান করে দেবো জাস্ট। তাহলে এই সমাধানটা আবার কিভাবে করি আমরা? আমরা আর গুণন বলে এটাকে, আর গুণ করি। এই পাঁচ দিয়ে কাকে গুণ করব? এটাকে, মানে এই লব গুণন এই সমান সমানের এই পাশে ভগ্নাংশের হর, তাহলে পাঁচের সাথে গুণ হবে কি এক্স মাইনাস আট সমান সমান, আমি যখনই এটার সাথে এটা গুণ করব সমান এইটার সাথে এটা গুণ। একইভাবে আমি যদি এইটাই আগে গুণ করি সমান এটার সাথে এটা গুণ, একই কথা হবে। কিন্তু এইখানে গুণ করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস দেখবেন, যেহেতু এমসিকিউ করবেন সময় কম থাকবে, টেকনিকটা হলো পাঁচ দিয়ে যখন আমি এটাকে গুণ করবো এটা কিন্তু ফাইভ এক্স হবে। একইভাবে দুই দিয়ে যখন আমি এটাকে গুণ করবো দুই দুগুণে চার এক্স হবে। তার মানে পাঁচ এক্সটা বড়, বড়টা যেন বাম পাশে আগে থেকেই থাকে, তাহলে সহজ হবে আপনাদের অঙ্কটা সমাধান করলে। এটা লিখলে যে সমাধান হবে না তা কিন্তু না। তাহলে পাঁচ গুণন এক্স মাইনাস আট সমান, এখন এই দুইয়ের সাথে গুণ হবে এটা, এটার হরের সাথে এটার লব, তাহলে দুই গুণন টু এক্স মাইনাস এইট গেল। এটা আমার সমীকরণ সমাধান সমীকরণ হলো। আমি জাস্ট এটাকে সমাধান করব। পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ এক্স, পাঁচ আটে মাইনাস পাঁচ আটে কত? চল্লিশ সমান দুই দুগুণে কত? চার এক্স মাইনাস আট দুগুণে কত? ষোলো। এই পাঁচ এক্স মাইনাস কত হবে? চার এক্স। এই চার এক্স এর সামনে কি ছিল? যোগ, সমান সমান এই পাশে এসে কি হলো? বিয়োগ। একইভাবে এই আশিটার সামনে, সরি চল্লিশের সামনে কি আছে? চল্লিশের সামনে আছে হচ্ছে বিয়োগ, এই পাশে যা কি হবে? যোগ, বিয়োগ হচ্ছে ষোলো। তাহলে পাঁচ এক্স থেকে চার এক্স বাদ গেলে কি হবে? এক্স সমান চল্লিশ বিয়োগ ষোলো করলে কত হবে? চব্বিশ। তাহলে এক্স এর মান পেলাম চব্বিশ, কিন্তু এটা হচ্ছে এক্স এর মান পেলাম। এক্সটা কি ছিল? পুত্রের বর্তমান বয়স। তাহলে এই কোশ্চেনে আমার কাছে চাচ্ছে পিতার বর্তমান বয়স কত। এখন আপনারা যে কাজটা করবেন, এটা যেটা হয়ে থাকে, যখন আমি এক্স এর মান চব্বিশ পেলাম, এক্সটা কি ছিল? পুত্রের বর্তমান বয়স ছিল, তার মানে পুত্রের বর্তমান বয়স কিন্তু আমি পেলাম কত? চব্বিশ। তাহলে পিতার বর্তমান বয়স কত? টু এক্স আছে, তাহলে দুই গুণন চব্বিশ সমান কত হলো? আটচল্লিশ। কোশ্চেনে আনসার কই? এই যে আটচল্লিশ হলো আমার আনসার। কিন্তু এই কোশ্চেনে আপনারা যখন সমীকরণটা ধরলেন, করলেন, এই সমীকরণটা যখন সমাধান করবেন, করে যখন এক্স এর মান চব্বিশ পাবেন, তখন দেখা যাবে যে এখানে অনেক সময় চব্বিশই অপশনে দেয়া থাকে। তখন আপনারা কিন্তু এই কোশ্চেনের পরেরটা খুঁজতে যান না যেখানে পিতার বর্তমান বয়স চাইছে না পুত্রের বর্তমান বয়স চেয়েছে। তখন দেখা যায় এই চব্বিশ অপশনে যদি থাকতো, এখানে নাই, অনেক ক্ষেত্রে এক্সাম ট্র্যাকারে ওটাও দিয়ে থাকেন, তখন আপনি এই চব্বিশটাই কিন্তু দেখার সাথে সাথে ফিল আপ করে দিয়ে দেন, আপনারা কিন্তু এটা আর খুঁজতে যান না। এই ধরনের সংখ্যাটা দুই এক পার্সেন্ট পাওয়া যায়। যারা দেখেন অঙ্কটা কষ্ট করে করলেন সব ঠিক আছে, মাঝখানে এই শেষের লাইনটা না করতে গিয়ে না পড়ে এই ভুলটা করে আসেন। এইরকম অনেক হয়, আমি নিজেও অনেক এক্সাম দিয়েছি, এইরকম প্রবলেম আমি নিজেও ফেস করছি, অনেকের কাছ থেকে ফেস করছি, সেটা শুনেওছি আমি। এই জন্য এই বিষয়টা আপনাদেরকে এখানে আমি একটু বলে রাখি। তাহলে আমি যখন এক্স এর মান পেলাম তখন আমি সুন্দর করে আমি এখানে দেখবো যে এখানে কি চাচ্ছে। এখানে যদি পুত্রের বর্তমান বয়স চাইতো তাহলে আমি এক্স এর মান সরাসরি চব্বিশ দিয়ে দিতাম যদি অপশনে থাকে। আর যদি পিতার বর্তমান বয়স চায় তাহলে পিতার বর্তমান বয়স আমি ধরেছিলাম পুত্রের থেকে দ্বিগুণ, মানে টু এক্স, দুই গুণন চব্বিশ গুণন আটচল্লিশ, এই অঙ্ক সংখ্যাটা আমি এখান থেকে অপশনটা সিলেক্ট করলাম। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এখন এই কোশ্চেনে আমি যেটা বলবো, আপনারা বলতে পারেন যে এই যে এত বড় একটা কোশ্চেন আছে, এটাকে যেভাবে দেখিয়ে দিলেন প্রিলিমিনারি তো আমি এত সময় তো পাবো না। আমি যে অঙ্কটা আপনাদের দেখিয়ে দিলাম এটা আপনার লিখিতর জন্য, এটা আপনাদের জন্য প্রযোজ্য হবে। কিন্তু যারা অঙ্কে একটু দুর্বল, আমি চাই আপনারা আগে অঙ্কটা শেখেন, অঙ্কটা কিভাবে হবে, কি হবে, কিভাবে সলভ করা যাবে, অঙ্কটা কি বলতেছে, এই বেসিক সহকারে যারা বুঝতে পারবেন তারা কিন্তু এরকম অঙ্ক আরো অন্য অন্য অঙ্কগুলো সমাধান করতে পারবেন, আপনাদের জন্য সহজ হবে। এখন এটা আমি বলি, এই যে আমি ডিটেলস লিখলাম, আমি যেভাবে লিখলাম এই অঙ্কটা যদি আপনাদের লিখিত পরীক্ষার জন্য আসে ওইভাবে লিখলে আপনারা ফুল মার্কস পেয়ে যাবেন লিখিতর জন্য। এবার আমি এটা একদম শর্টকাটে আপনাদের এই প্রিলিমিনারির জন্য যেটা আছে সেটা দেখব। এইভাবে যারা অঙ্কটা পারবেন তাদের জন্য পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, তার মানে পুত্রের বয়স এক্স ধরবো, পিতার বয়স কি হবে টু এক্স হবে। আট বছর আগে তাহলে কি হবে two x minus eight, two x minus কত আট, পিতার বয়স আট বছর আগে পুত্রের বয়স কত এক্স মাইনাস আট, অনুপাত পিতার পুত্রের অনুপাত দিছে আট বছর আগে এটা হবে পাঁচের নিচে কত দুই। এবার দেখেন এক্স এর সাথে এটা গুণ করলে কি হবে পাঁচ এক্স, পাঁচ এক্স মাইনাস পাঁচ আসতে চল্লিশ, আমি একবারে লিখবো, তারপরে দুই দুগুণে কত চার এক্স সমান মাইনাস আট দুগুণে কত ষোলো, পাঁচ এক্স থেকে চার এক্স গেলে এক্স হবে, ষোলো এই পাশে গেলে কত হবে চব্বিশ, এক্স এর মান চব্বিশ মানে পুত্রের বয়স চব্বিশ, পিতা বয়স দ্বিগুণ, চব্বিশ দুগুণই কত? আটচল্লিশ। এটাও কিন্তু আপনাদের জন্য অনেক সহজ হলো যদি আপনি বিষয়টা বুঝতে পারেন। আশেপাশে লেখাগুলো নাই, কোনো সমীকরণ ধরাধরি নাই, কোনো কিছু করে নাই, খুব শর্টকাট আপনার কিন্তু এখান থেকে মুখে মুখে এই সমীকরণগুলো তৈরি করতে পারবেন। দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে দেখবেন যে অঙ্কটা আপনাদের হয়ে গেছে। তো আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।